ঠিক আছে চাচা। হ্যাঁ হ্যাঁ,
দাও বাবা, অচল মানুষ, প্রতিবন্ধী মানুষ,
সাহায্য দাও বাবা, তোমার কাকাও আছে।
ধরেন ধরেন ধরেন, কি কন এখন কন, ধরে দেন বাজারটা ধরে দেন, কি কন এখন কন?
চলাফেরা করতে সাহায্য করেন, চলাফেরা করতে পারি না, অচল মানুষ, বাড়ি পার দেয় আছে।
বাড়ি কোন জায়গা? ছেলে পেলে নাই? কি কি এরকম হয়েছিল কিভাবে?
এ ছোটবেলা থেকে সমস্যা আছে, এখন আরো বেশি, আগে তা চলাফেরা করতে পারছি।
ছোটবেলাতে সমস্যা
তাছাড়া
না? আপনি যে একজন ভালো মান, আপনার হাজবেন্ড না নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনি যে এই অবস্থায় হাজবেন্ডের পাশে আছেন, এই আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ খুবই করে, আমার খুব হেল্প করে
এই বয়সে হ্যাঁ খুব হেল্প করে।
বা খেদমত করে। মানে
এর মাছ যে হাতে ধরলেন, মাছ এরকম মাছ কতদিন খাওয়া হয় না? হ্যাঁ হ্যাঁ,
না, এত বড় মাছ কিনে আসি না, এত বড় মাছ কিনে পারি না।
কিনে পারেন না?
টাকা নাই,
আপনি হাতে দিছি,
না
এটা সৌভাগ্যের কপাল,
হ্যাঁ
এটা যদি
এটা সৌভাগ্যের কপাল,
মানে হাতে দিছি, এটাই সৌভাগ্য।
হ্যাঁ হ্যাঁ
এটা সৌভাগ্য, খাইবার না,
আমি যদি কই আপনাকে দিয়ে দিছি,
এটা হলে আপনার ব্যাপার, আপনি যদি খুশি মনে দেন তাহলে সে নিমো, আর
এটা আপনার ব্যাপার। হ্যাঁ,
এ পুরোটাই আপনার বাজারে আপনি ধরেন, নেন ধরেন।
না দিলে
হ্যাঁ এখন খুশি হয়েছেন? হ্যাঁ দেখেন তো প্রয়োজনে আমি যা যা, আমি তো বাজার করি না, কিন্তু যা যা জানি, আঙ্কেল এই আসেন, একটু এমন আসেন, আমি যা যা
হ্যাঁ খুশি মনে।
আঙ্কেল দাম উঠেছে,
জানি, আমি যা যা জানি তাই তাই কিনছি বাজারে যেগুলো লাগে।
আপনার যা যা প্রয়োজন
হ্যাঁ
আপনি যা যা প্রয়োজন তাই কিনছেন,
ঠিকই আছে, আপনার যা যা লাগবে।
আমি বাজার করছি, তো ওনার সাথে কথা করতে করতে ভালো লাগলে করলাম বাজার আপনার, বলে ওই মাছটা করলে আমার হাতে দিচ্ছেন, এটাই অনেক।
তাই তো এটা আমি খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তাতে খুশি,
নাকি ভাই?
হ্যাঁ
হ্যাঁ, আমার হাতে দিছে, আমি খুশি।
কোনো বাজার নেওয়া লাগবে না। আর মাস
আচ্ছা শোনেন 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 শোনেন, তাহলে আজকে সারাদিন এগুলো কয় টাকা ইনকাম হবে? 500 500 টাকা,
মানে ওই তো 400-500
500 টাকা। হ্যাঁ,
400 500 টাকা। মাছ, এই যে বাজার দেখেন, দেখেন কি কি বাজার আছে, একটু বাইক একটু বাইক ভালোভাবে দাঁড়ান, একটু ভালোভাবে দেখেন।
তাই দেখেন তো
মূলা আছে,
আপনি দেখেন ভয়ের কোনো কারণে দেখেন,
বেগুন আছে, তাতে মানে তেলের বোতল আছে।
মেলা কিছু বাজার, তেলের বোতল আছে বা।
আমরা একটা কোম্পানি থেকে এসেছি, আপনার ভয়ের কিছু কারণ আমরা আপনাদের অনেকক্ষণ ধরে দেখতেছি, আপনাদের জন্যই বাজার করতেছি আমরা, আপনাদের জন্য এতক্ষণ ধরে বাজার করতেছি।
হ্যাঁ
চলবে না যা আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
আপনার কিনছেন খুশি মনে, আপনার খুশি মনে কিনছেন, ওই আলহামদুলিল্লাহ।
জরিমানা হিসাবে এদের দায়িত্ব যেটা এটা পালন করতেছে।
আপনি খুশি হয়েছেন নাকি সেটা কোন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি আঙ্কেল,
এই যে মাছ, আপনাদের এই কথাটা কইলেন যে মাছ হাতে ধরছে এই খুশি,
এই খুশি। হ্যাঁ, আমরা এই খুশি।
ছোট ছেলে 10 বছর বয়স, আর ওই বড় 17 বছর চলতেছে, মাথা ছোট
আপনি কি জন্মের থেকে এরকম, জন্মের থেকে এরকম
না, ছোটবেলার থেকে সমস্যা, আগে চলাফেরা করতে পারে
এই অবস্থায় বিয়ে শাদী করছিলেন
না, ভালো হয়েছে তখন।
না, তখন চলাফেরা করতে পারে 20 বছর না।
4 বছর তারা হয়েছে, 4 বছর পাঁচ
না? আপনি একজন সাহসী না রে, আপনি যে এই অবস্থায় এর পাশে আছে, এরকম মহিলা দেখা যায় না।
তবে না আর একটা কথা কি, 20 বছর আমি মসজিদে খেদমত করছি, 20 বছর মসজিদে আজান দিছি, মসজিদে ঝাড়ু দিছি, খুব খুশি আমি অনেক।
কোন? আলহামদুলিল্লাহ। কিন্তু একটা শর্ত আছে, এখন চলে যাওয়া লাগবে আজকে,
হ্যাঁ আর যাবনি,
যাও, সমস্যা কি,
আজকের
অসুবিধা নেই।
যাও
মধ্যে চলে যাওয়া লাগবে।
হ্যাঁ যাবো যাবো,
হ্যাঁ
যাও, চলে যান আঙ্কেল।
হ্যাঁ যাবো,
চলে যাবেন,
হ্যাঁ, গাড়ি লাগ ফোন দিম, গাড়ি লাগ নিয়ে দেবো।
হ্যাঁ চলে যাবো,
চলে যাবেন, খুশি হয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ খুশি আছি।
আমরা অনেকক্ষণ ধরে বাজারে আপনাদের দেখতেছি যে আপনারা কি করেন, ঠিক আছে, কিন্তু মানে আমি বুঝতে পারিনি যে আপনার স্বামী স্ত্রী, পরে বুঝলাম
না না স্বামী স্ত্রী আমার এই আসে অনেকদিন পর আসি, আর অনেক।
না উনি যে আপনার পাশে এতদিন ধরে এই অবস্থা।
সাহায্য করে, মানে
আচ্ছা, আপনি একটা কথা বলেন, আমি কিন্তু আপনার ছেলের মতো, আপনি এর সাথে দেখেন এই অবস্থায় আছেন, এরকম কয়জন থাকে?
কেউ নাই,
কেউ নাই।
কেউ নাই।
জেনে সে সারাই বুঝায়, সবাই বুঝায় যে আপনি এখন মহিলা, আপনি কাছে
কিন্তু এটা কিন্তু স্বামী কিন্তু একটা অন্যরকম জিনিস, সবাই বোঝায়।
এ আমার মানে কোলে করে টয়লেটও বন্ধ নিয়ে যায়,
ঘোরেন।
আপনি একজন সৌভাগ্যবান পুরুষ যে এরকম একটা স্ত্রী পাইছেন, নাকি আপনারা কি বলেন?
টয়লেটও নিয়ে যায়।
ঠিক না? ঠিক। তো আজকের যেটুকু খুশি হয়েছেন, তাহলে আজকের মতো এখানে চলে যাওয়া লাগবে।
খুব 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 খুশি হয়েছে। আচ্ছা আচ্ছা, এখনই ছেড়ে
এটাই আমার দায়িত্ব যে আপনাকে এখান থেকে চলে যাবো। আমি এতে ভাড়া দিয়ে দিচ্ছি, এই নেন, যান যান। আপনার গাড়ি আলাদা আছে, ফোন দিবেন, চলে যাবেন। হ্যাঁ, আমাদের জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ, গাড়ি আলা ফোন দিচ্ছি, অবশ্যই দেওয়া হবে, মনে থেকে দেওয়া।
আচ্ছা, মনে থেকে দেবো, আপনার ছেলের মতো মনে থেকে দেওয়া জানা।
আচ্ছা বন্ধুগণ, ওনার একটা ছেলে আছে 17 বছর বয়স।
আমার ছেলের তো বয়স আমার বেশি হবে,
আমরা এই বাজারে ঘুরতেছিলাম, আরেকটা 9 বছর বয়স না, মানে ওনার সাথে কথা করার জন্য আমি ওনার কাছে হচ্ছে মাছ হাতে দিছি আপনার।
আর 9 বছর বয়স, একটা 9 বছর।
হুম,
উনি বলছে যে মাছ হাতে দিতে হবে, এই আমার কাছে অনেক।
আপনার আঙ্কেল নাম্বারটা দেন না, নাম্বার, আপনার নাম্বার,
হ্যাঁ না, আমরা নাম্বার দেই না, আমাদের এটা কোম্পানির রুল, আপনার যেখানে ভালো লাগবে সেখানে আমরা যাই।
নাম্বার দেন না।
হ্যাঁ আঙ্কেল, আপনার নামটা একটু বলেন।
আবু মুসা সরকার, আবু মুসা
মুসা সরকার। আপনার?
আমার সজনী খাতুন।
সজনী খাত।
মাশাআল্লাহ, আপনাদের এই বন্ধন চির অটুট থাকুক একদম মৃত্যু পর্যন্ত, নাকি সবাই কি বলেন? এই অবস্থায় যে উনি পাশে আছে এই অনেক।
না, অনেক বাজারে বাজারে নিয়ে যায়, এই গাড়ি ছেলে ছেলে গেল।
যাক, আপনার জন্য দোয়া, আল্লাহ আপনাকে উত্তম কিছু এ পারে না হলে ওই পারে আপনার জন্য কিছু রাখছে ইনশাআল্লাহ। ঠিক আছে, এভাবেই আপনারা সারা জীবন পাশে থাকেন, এই দোয়া আমরা করি। বন্ধুগণ দেখলেন একদম স্বামী স্ত্রীর মেলবন্ধন, ঠিক আছে, এই অবস্থায় কাকে ছাড়ে দেয় নাই না?
না না না, আজ মানে
দুটো ছেলে আছে,
হ্যাঁ, দূরে ছেলে আছে।
5 বছর হলো মিল করছি।
এই যে এতে ভালো মাছ দিছি, ঠিক আছে, যতটুকু বাজার লাগে আমরা করি, আমরা তো বাজার করি অবশ্যই জানি না বাজার কিভাবে করা লাগে, ঠিক আছে, যতটুকু পারছি দিছি, আর টাকা দিছি, কিছু কিনে কিনে খায়েন, ঠিক আছে আন্টি, ভালো
হ্যাঁ, খুব খুশি হলাম, অত্যন্ত খুশি হলাম আমি।
আচ্ছা, দোয়া করবো আপনার মনে থেকে দোয়া।
থাকবেন। আপনি আমার মায়ের মতো, আমার মায়ের বয়সী বা আমার মায়ের থেকে ছোটো হবেন আপনি, এই জন্য আপনাকে আন্টি বলে বলি। বন্ধুগণ, এই ছিল আমাদের আজকে মানে একজন মানে প্রাপ্ত ব্যক্তিকে উপহার দেওয়া, তারা ছিল হলো এই দম্পতি। আপনারা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে, আপনারা জাম করেন না, যান চলে যান, প্লিজ প্লিজ চলে যান চলে যান।
আপনার ছেলের বয়সের বয়স, আমার ছেলের বয়সের বয়স, খুব খুব খুশি হলাম।
ওকে কাকা, তাহলে আপনি চলে যাবেন আজকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাবো।
ওকে ঠিক আছে, যান যান যান, আপনারা গাড়ি আসলে চলে যাবেন, এখানে থাকবেন না।
হ্যাঁ,
আপনারা কি খুশি হয়েছেন? উৎসুক জনতা খুশি হয়েছেন আপনারা? হ্যাঁ খুশি হয়েছেন, ভালো লাগছে।
হ্যাঁ, এগারো অনেকদিন ধরে এরা অনেক সাহায্য করে আমার।
আমাদের এই সহযোগিতার ভিডিও দেখতে চাইলে আপনারা বাংলার Ovi লিখে সার্চ দিলেই পাবেন, ফেসবুক ইউটিউব সব জায়গায় পাবেন। আমরা মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করি, আপনারা হেল্প করলে আমরা আরো থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এরকম লোক এখানে হেল্প করবেন, এর জন্য আমরা খুশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আসসালামু আলাইকুম।